আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম শিখব ইতালিয়ান ভাষা ইউটিউব চ্যানেলে। আজকে আমরা শিখব দোকান ও রেস্টুরেন্টে কিভাবে কথা বলতে হয়। ১. Buongiorno, posso aiutarti? সুপ্রভাত, আমি কি আপনাকে সাহায্য করতে পারি? ২. Sto solo guardando, grazie. আমি শুধু দেখছি, ধন্যবাদ। ৩. Quanto costa questo? এটা কত দাম? ৪. এটা অনেক দামি। ৫. Avete qualcosa di più economico? আপনারা কি একটু সস্তা কিছু আছে? ৬. Mi piace questo colore. এই রংটা আমার ভালো লেগেছে। ৭. Posso provarlo? আমি কি এটা পরে দেখতে পারি? ৮. Dove sono i camerini? Trial room কোথায়? ৯. Mi sta bene? এটা কি আমার গায়ে ঠিকঠাক বসেছে? ১০. È troppo stretto. এটা অনেক টাইট। ১১. È troppo largo. এটা অনেক ঢিলে। ১২. Lo prendo. আমি এটা নিচ্ছি। ১৩. Accettate carte di credito? আপনারা কি কার্ড নেন? ১৪. Posso pagare in contanti? আমি কি নগদে দিতে পারি? ১৫. Mi fa lo scontrino per favore? আমাকে রসিদটা দিবেন দয়া করে? ১৬. Grazie, arrivederci. ধন্যবাদ, আবার দেখা হবে। Plora, ristorante, al ristorante, at the restaurant, blue, Italian বাক্য, গোড়ো, বাংলা অর্থ। ১. Avete un tavolo per due? আপনাদের কাছে দুইজনের জন্য টেবিল আছে? ২. Vorrei il menu, per favore. আমি মেনুটা চাই, দয়া করে। ৩. Cosa mi consiglia? আপনি কি সাজেস্ট করেন? ৪. Vorrei ordinare. আমি অর্ডার দিতে চাই। ৫. Prendo una pizza margherita. আমি একটি মার্গেরিতা পিৎজা নিচ্ছি। ৬. Da bere una bottiglia d'acqua. পানীয় হিসেবে একটি পানির বোতল। 7. C'è qualcosa senza carne? কিছু কি আছে যেটাতে মাংস নেই? ৮. Sono vegetariano. আমি নিরামিষ ভোজী। ৯. È piccante questo piatto? এই খাবারটা কি ঝাল? ১০. È molto buono. এটা খুবই সুস্বাদু। ১১. Può portarmi il conto? আপনি কি আমাকে বিল আনতে পারেন? ১২. Vorrei pagare. আমি পেমেন্ট করতে চাই। ১৩. Paghiamo separatamente. আমরা আলাদা আলাদা বিল দিব। ১৪. È incluso il servizio? Service charge কি অন্তর্ভুক্ত? Tenga il resto. বাকি টাকা রেখে দিন টিপস দেওয়ার সময়। ১৬. Grazie per tutto. সব কিছুর জন্য ধন্যবাদ, সব কিছুর জন্য ধন্যবাদ। ১৭. Arrivederci e buona serata. বিদায় এবং আপনার সন্ধ্যা শুভ হোক।
এই পর্বে আমরা শিখেছি কিভাবে দোকান এবং রেস্টুরেন্টে ইতালিয়ান ভাষায় সহজ বাক্যে কথা বলতে হয়। এই বাক্যগুলো আপনাকে ইউরোপ ভ্রমণ কিংবা কাজের সময় দারুণভাবে সাহায্য করবে। পরবর্তী পর্বে আমরা শিখব বাসা ভাড়া, হোটেল বুকিং এবং ট্রেন বা বাস স্টেশনে কিভাবে কথা বলবেন।